এলাকায় এদিকে ভেহিকেল চেকিং চলছিল পিত্রা ওপি এবং আরকেপুর পিএসের অফিসারদের দ্বারা। তখন একটি বাইক আসে, পালসার বাইক, যার নাম্বার TR 03 K 4836। তো বাইকটিকে আটকানোর পর এখানে দুজন আরোহী ছিল, তাদের পজেশন থেকে একটি শোপিস পাওয়া গেছে, যার মধ্যে অরেঞ্জ কালার পাউডার পাওয়া গেছে, সাসপেক্টেড টু বি হেরোইন। তারপর আমরা ওদেরকে ডিটেন করেছি এবং বাকি প্রসিডিওর চলবে as per NDPS Act.
Sir, যাদেরকে আপনারা আটক করেছেন, মানে তাদের কোনো নাম টাম জানা গেছে স্যার এখন পর্যন্ত পরিচয়?
একজনের নাম অঙ্কিত নিয়োগী, ও আগেও অ্যারেস্ট হয়েছিল এনডিপিএস অ্যাক্টে, এবং আরেকজনের নাম হচ্ছে সুমন মিয়া।
সুমন মিয়া।
Habitual NDPS.
Suman Das.
Sorry, Suman Das. দুজনে হ্যাবিচুয়াল এনডিপিএস।
তো তাদের বিরুদ্ধে কি স্যার কোনো এনডিপিএস মামলা নেওয়া হবে স্যার আজকে?
এখন প্রপার প্রসিডিওর ফলো করার পর এনডিপিএস অ্যাক্টে একটি মামলা নেওয়া হবে।
তাদেরকে তো এখন গ্রেপ্তার হয়ে গেছে না স্যার তারা?
হ্যাঁ।
অঙ্কিত নিয়োগী।